আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার এক ভক্ত বলছে যে ওস্তাদ বান বিদ্বেষণ তো মেলা কিছু করছেন, তবে আজকে আর একটা জিনিস আমাকে দেন দেখান। সেটা কোনটা? এই যে মানুষের জ্বর হয় না মাথায়, এটা হচ্ছে মাদার, মাদার বান। মানুষকে মারতে বেশি টাইম লাগে না, মানুষকে মাদার চালান করলে গেলে বেশি টাইম লাগে না। এ মাদারের চুলটা লাগবো, মাদারের কালারটা লাগবো, আর এরকমভাবে সেফটি তাবিজ থাকে আমাদের, মানে করেন যে সেই তাবিজগুলো এখানে লেখা আছে, দেওয়া আছে, আর সম্পূর্ণ জিনিস এর মধ্যে কাজ করা আছে। এটা আমার দাদার হাতের কাজ করা। আমার দাদা আজকে বললো যে যেহেতু ভিডিও করছস তাহলে জটের ভিডিওটা দিয়ে দে, মানুষ দেখুক যে কি আছে তোর কাছে, কাজ জানোস কি জানোস না। অনেক তান্ত্রিক আমার সাথে চ্যালেঞ্জ করছিল, দেখছি বড় বড় তান্ত্রিকের কাছে গেছি, বাসায় গেছি, বিভিন্ন রকমের বই আমাকে দিতে চাইও দেয় নাই, বলছে যে আশেক দিমু, এটা করবো ওটা করবো, এটা জীবনে ঘুরছি ভাই অনেক, কিন্তু আমি আমার কাছে রাইখে আমি ঘুরছি। আমার দাদা বলছে যে আগে দেখো, শিখো, মানুষকে চেনো জানো, তারপরে তুমি কাজ নিবে, সমস্যা নাই, আগে গাও পার খাও। তো গা পার খাওয়ার পরে হে ভাই আমি জিনিসগুলো আমার দাদার কাছ থেকে পাইলাম। আমার দাদাই বললো যে আচ্ছা ভিডিওটা করে দেখো, এটা হচ্ছে মাদার বান, মাদারের জট, এটা কাটা, এটা দাদাই কাটছিল এক সময়, এই মাদারের জটটা কাটা, এই যে জট দিয়ে ই করছে, এখনও কাইটে কাইটে রাখে, তা না হলে কালে অনেক বড় হওয়া যায়, এই জন্য এটা এটা হচ্ছে মাদার ভান। যদি কারো লাগে বা কেউ যদি মাদার বান চালাইতে চান, কিভাবে চালাবেন শিখতে চান, যোগাযোগ করবেন। যদি কারো কাছে মাদারের চুল থাকে বা মাদারের জট কাইটে থাকেন, তাহলে মনে করেন যে আপনারা এই কাজগুলো শিখতে পারবেন বা এই মাদারের জট দিয়ে কাজ করতে পারবেন। তবে মাদারের কাল্লা লাগবে ভাই, মাদারের কাল্লাটা হচ্ছে এটা, এর সাথে যে একটা দুইটা তিনটা চারটা তাবিজ, আর ভিতরে আছে কিছু তাবিজ, ঠিক আছে। এই তাবিজগুলো হচ্ছে এখানে আমার দাদার হাতের। আমার দাদার একশো আশি বছর বয়স, এখনো দাদা জোয়ান আছে, সে লাঠি বর্দা হাঁটে, তার কোনো কিছু লাগে না। যদি কালে দেশে ও দেশের বাহিরে আমার দিয়ে কেউ কাজ করাইতে চান, তাহলে ভিডিও নিচে আমার নাম্বার থাকবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কথা বলতে পারেন। হ্যাঁ, বান বিচ্ছেদ কাজগুলা কিভাবে করা হয় দেখাইলাম ভাই, কি দিয়া করি আমরা, আসলে মানুষ কি দিয়া মারা হয় এগুলা দেখেন। মানুষকে বান মারলে কালে কি কষ্টটা পায়, এই কারণটা হচ্ছে এইটা, বুঝছেন। এগুলো থাকতে হবে, তান্ত্রিক হলে হবে না ভাই। তান্ত্রিকরা তো অনেক প্রকারের কথা বলে, মুখ দিয়ে খালি কইলে হয়ে তান্ত্রিক হয়, কয় যে গোয়ার তল দিয়ে বাইশ গেলে সুতারও জানা ভাই। আপনাকেও তো একজনে মারতে পারে, আপনাদের সেফটি থাকতে হবে, আপনার পাশে বট গাছ থাকতে হবে, আপনার পাশে যদি গেলে লোক না থাকে আপনি এগুলা জিনিস করে টিকে হারবেন না। এই যে প্রশাসনিক ব্যাপার আছে, আপনার লাইসেন্স থাকতে হবে। আমি দুই হাজার সতেরোতে লাইসেন্স পাইছি, আমার দাদার আছে, আবার আমার ওস্তাদে দিছে। আমরা এগুলা কাজ করি, আমরা ভালো কাজ করি, আমরা খারাপ কাজ করি না। তবে আমরা দিয়ে যে কোনো ধরনের কাজ করাইতে চাইলে আমার সাথে কথা বলেন, যোগাযোগ করেন, আমি কাজ করব ইনশাল্লাহ, করে দেবো। যেহেতু অনেক ধোকাবাজি চ্যানেলে নেমে গেছে, মানুষে অনেক রকমের কাজ করে, তারা গ্যারান্টি দেয়, তবে আমার কাছে কাজের কোনো গ্যারান্টি নাই ভাই।
আমি কাজ করি না কিছুই না, মালিক হচ্ছে একজন। আমারে দিয়ে যদি বিশ্বাস হয় তাহলে কাজ দিবেন, বিশ্বাস না হলে গেলে কারো কাজ দেওয়ার দরকার নাই। হ্যাঁ, আপনারা যারা খুশি তারে দিয়ে কাজ করাতে পারেন, আমি এটা বলি। তবে দেখেন, এটা হচ্ছে মাদার চালানি বান, মাদার দিয়ে বান দিয়ে কাজ করলে গেলে হান্ড্রেড পার্সেন্ট কাজগুলো হয়। আমার দিয়ে বশীকরণ, উচ্চাটন, বিভিন্ন ধরনের বশীকরণ আছে আমার কাছে। আপনারা শিখতে চাইলে আমার কাছে শিখতে পারবেন বা নিতে পারেন। বিভিন্ন ধরনের তাবিজ তোমার, বিভিন্ন ধরনের কাগজ, বিভিন্ন ধরনের বুঝপত্র, কালি, বিষকালি, হুম, বিশেষ করে যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন তান্ত্রিক ভাইরা। একান্তভাবে আপনাদের জন্য এই ভিডিওটা দেওয়া। আমার এক শিষ্য শিষ্য আপনি যে বলছিলেন যে আমার এই কাজগুলা করে দেন, সে কাজগুলার এই যে দেখাই, এটাই আপনার এই যে কাজ এটা দিয়ে করবেন, আপনাকে যেটা দিছি সেটা এই নিয়মেই, যে নিয়ম দিছি এইভাবেই কাজ করা আছে। আপনি এটা দিয়ে কাজ করেন, সফল হবেন। বাকিটা হচ্ছে লিখলে আমার সাথে যে কাজ যদি গেলে দেন, কিভাবে কাজ করব, কিভাবে কি না করব সেটা ভিডিওতে বলে দিছি। আমার দিয়ে দেশে ও দেশের বাহিরে যারা কাজ করাতে চান তাহলে ভিডিওতে নাম্বার আছে নিচে, আমার সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবেন। দেশে ও দেশের বাহিরে যারা আছেন সবাইকে ধন্যবাদ, আন্তরিকবাদ জানাচ্ছি। আমি এখন তো ভিডিওটা আর বড় করব না, আমার দিয়ে কাজ করাইতে চাইলে ভিডিওতে নাম্বার আছে, যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। চ্যানেলটা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন।